আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। দোয়া করছি আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেশের যা পরিস্থিতি, নিজের বাসাতে থেকেও মনে হয় আমরা এখন নিরাপদে নই। যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। তবে আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সব কিছু ঠিক হবে, সব পরিস্থিতি ঠিক হবে। তবে দেশের জন্য, দেশের মানুষের জন্য যারা নিজের জীবন বিলিয়ে দিয়েছে, যাদের জীবনের মায়া ত্যাগ করে পথে নেমেছে, দোয়া করছি তারা যেন তাদের লক্ষ্যে জয়ী হয়, তাদের এই আত্মত্যাগ যেন বৃথা না যায়। তো সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমার বাগানের কিছু সবজি গাছ আপনাদেরকে দেখালাম। ছোট্ট একটা সবজি বাগান গড়ে তুলছি আমি, একদমই মানে বিনা খরচে। বাসায় যে সবজিগুলো আনা হয় তার যেই মানে ফেলনা যে জায়গাগুলো, যেমন ডাঁটা, তারপরে হচ্ছে মানে গাছের যে গোড়া গোড়া বিচি, সেগুলো থেকেই হচ্ছে আমি একটা আমার ছোট্ট বাগান তৈরির চেষ্টা করছি। তো ঘুম থেকে উঠে হচ্ছে আমার গাছগুলোকে দেখে নিলাম, তারপরে হচ্ছে তো ব্রাশ করে তারপরে পাশের রুমটাতে চলে এসেছি। ছেলে মেয়ে ঘুমাচ্ছে, তো ওরা উঠলে হচ্ছে তারপরে সকালের নাস্তাটা বানাবো। তো এখন ভাবছি যে ঘরের টুকটাক কাজ করব। আর এই যে আমার বাসার সবগুলো জানলার গ্রিলে এইভাবে কাপড়, যেহেতু বাইরে বৃষ্টি দেখা যায় যে জানলার মধ্যে কিছু কাপড় হালকা ভিজে থাকলে আমি দিয়ে রাখি। এছাড়া এমনিতেও টুকটাক কাপড় চোপড় দেখা যায় মাঝে মধ্যে বাইরে থেকে আসার পরে জানলাতে ছড়িয়ে রাখা হয়। তো আমার মতো কে কে এমন করেন জানাবেন। তো এই তো যে কাপড়গুলো নামিয়ে নিলাম, এগুলোকে হচ্ছে এখন গুছিয়ে নেব। আর এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে এসে পড়েছে। মানে সে যত মানে একদম গভীর ঘুমে থাকুক না কেন, তার পাশ থেকে আমি উঠে আসলেই তার ঘুম ভেঙে যায়। কেন যে জানি না, মানে এটা তার ছোট থেকেই অভ্যাস। আমি যদি তার সাথে শুয়ে থাকি সে অনেকক্ষণ ঘুমায়, কিন্তু আমি তার পাশ থেকে উঠলেই তার ঘুম ভেঙে যায়। এই আর কি অবস্থা। প্রত্যেক দিন এক একজনের মৃত্যুর সংবাদ যখন শুনছি, ভিডিওর মাধ্যমে দেখছি, তখন আসলে খুবই খারাপ লাগছে। মন মানসিকতা আসলে একদমই ভালো না।
উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের যুদ্ধ, কোনো কিছুই আমরা দেখিনি। আমি মনে মনে ভাবতাম মানুষ কীভাবে মানুষের জীবনের মায়া ত্যাগ করে দেশের জন্য, দেশের মানুষের জন্য নিজের জীবন দিয়ে দিতে পারে। আমরা তো একটু শরীর খারাপ হলেই নিজের জীবন এই মনে হয় চলে গেল, এই ভেবে ডাক্তারের কাছে দৌড়াই। আর জীবনের কোনো নিশ্চয়তা নেই, যে কোনো সময় হচ্ছে যে কোনো কিছু হয়ে যেতে পারে, মারা যেতে পারে। তা জেনেও মানুষ কীভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য রাজপথে নেমে যাচ্ছে, মৃত্যুর মুখে চলে যাচ্ছে, এটা এবার নিজের চোখে দেখলাম। আর সত্যি কথা বলতে এতগুলো মানুষকে যখন দেখছি তখন মনে হচ্ছে যদি আমিও যেতে পারতাম। তবে আসলে আমাদের সবার পক্ষে তো আর যাওয়া সম্ভব না। তবে যে যেখান থেকে আছে, আপনাদের যদি মনে হয় যে এটা সত্যের লড়াই, তাহলে নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারেন তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবেন। এই আর কি। সবার মন মানসিকতা বা সবার চিন্তাধারা তো এক না, কেউ হয়তো এর বিপক্ষেও থাকতে পারেন, তবে আমার মনে হয় না। আমার মনে হয় সবাই হচ্ছে এখন যে পরিস্থিতি সবাই ছাত্রদের পক্ষেই থাকবেন। ঘরের টুকটাক কাজ করছিলাম আর ছেলে উঠে গিয়েছে, তো এখন হচ্ছে ছেলের জন্য মেয়ের জন্য নাস্তা রেডি করছি। তো ছেলে বলছে যে গোলা রুটি খাবে, এর আগের দিনও বানিয়েছিলাম, তো তার কাছে নাকি ভালো লেগেছে। তো আজকে একটু ভার ভার করে বানিয়ে দিলাম, কারণ আমি এটাকে পরোটার মতো একটু তেল দিয়ে করেছি, নয়তো পাতলা করে করলে হচ্ছে একদম রুটির মতো সুন্দর হয়। তো রুটিগুলো বানিয়ে দুজনের জন্য একসাথে দুইটা ডিম ভেজে নিয়েছি। এখন হচ্ছে ছেলেকে আর মেয়েকে খাইয়ে দিচ্ছি, ওদেরকে নাস্তা খাইয়ে তারপরে হচ্ছে আমি নাস্তা খেয়ে নেব। নাস্তা টাস্তা শেষ করে হচ্ছে রিহানকে লিখতে বসালাম। আর এই যে বাঙালিদের কিছু স্বভাব আছে, নাস্তা বললাম, আমাদের কথার মধ্যে হচ্ছে এগুলো চলেই আসে। তো ছেলেকে লিখতে বসিয়েছি, সে লিখছে। তো সে হচ্ছে মাশাআল্লাহ তার মানে পরীক্ষা সামনের এগারো তারিখে, সব কিছুই পড়া শেষ, সব কিছু পারেও আলহামদুলিল্লাহ। তবে লিখতে গেলে দেখা যায় যে কিছু অক্ষর সে উলট পালট লেখে, যেমন এই যে লাঠিম লিখেছে, তো ঠটা উল্টো লিখেছে। তো যখন সে লিখেছে তখন হচ্ছে আমি এই লেখাটা ভালো করে খেয়াল করিনি, এখন ভিডিওটা মানে তৈরি করতে এসে দেখলাম যে সে ঠটা কীভাবে উল্টা লিখেছে। তো তার পরীক্ষাতে হচ্ছে কিছু নাম্বার কম আসে শুধু এই কারণেই, সে হচ্ছে কিছু জিনিস উল্টাপাল্টা লেখে। দেখা যায় যে ইংরেজি লেখার সময় পিটাকে সে উল্টা লিখে ফেলে, তারপরে আবার গণিতের সময় দেখা যায় যে সে পাঁচ আর ছয় এই দুইটা হচ্ছে গুলিয়ে ফেলে। তো তার কিছু সমস্যা আছে, তো এগুলোকে তাকে বোঝানোর চেষ্টা করছি। আর ইদানিং হচ্ছে তাকে আমি সাদা খাতা কিনে দিয়েছি বাসায় লেখার জন্য। তো সে এই সাদা খাতাতে হচ্ছে সে একদমই লিখতে পারছে না, লেখার একদমই মানে বারোটা বেজে গিয়েছে। কারণ একে তো বাঁকা হচ্ছে, তারপরে হচ্ছে কোন লেখাটা কতটুকু পর্যন্ত লিখতে হবে এরা যেহেতু বুঝছে না, তাই লেখা খুবই খারাপ হচ্ছে।
তো তাও আমি চেষ্টা করছি সাদা খাতাতে একটু লেখানোর, কারণ ক্লাস ওয়ানে যখন উঠবে, আমার ছেলে তো এখন নার্সারিতে পড়ে, তো যখন ওয়ানে উঠবে তখন এরকম সাদা খাতায় যদি লিখতে দেওয়া হয় তখন তো তার আরও বেশি সমস্যা হবে। তাই আগে থেকেই হচ্ছে তাকে সাদা খাতাতে বাসায় একটু লিখিয়ে লিখিয়ে অভ্যাসটা করছি। তো রিহানকে লেখাচ্ছিলাম, তখন তার বাবা ফোন করলো যে সে আসছে, দুপুরে এসে বাসায় খাবে। তো তাড়াহুড়া করে মেয়েকে আগে ঘুম পাড়ালাম, কারণ সে না ঘুমালে হচ্ছে আমি কাজ করতে পারবো না। তো তাকে ঘুম পাড়িয়ে একদম দৌড়িয়ে বলতে পারেন কাজ করেছি। গরুর বট হচ্ছে আমি ভুনা করেছি ছোট ছোট আলু দিয়ে, আর এখানে হচ্ছে মুগ ডাল হচ্ছে আমি মাছের মাথা দিয়ে, সরি মাছের মাথা ছিল না, মানে মাছ দিয়ে হচ্ছে ভেঙে চুরে মুগ ডাল দিয়ে রান্না করেছি মুড়িখণ্ড। তো আমার রান্নাবান্না শেষ করে হচ্ছে নামাজ পড়লাম, আর এর মধ্যে হচ্ছে রিহানের বাবা চলে এসেছে। তো সে কিছু বাজার নিয়ে এসেছে, তো সে হাত মুখ ধুচ্ছে আর আমি হচ্ছে এখানে দেখছি সে কি বাজার নিয়ে এসেছে। আর তার বাবা আসতে আসতেই হচ্ছে তাইবা ঘুম থেকে উঠে গিয়েছে। রিহান শুধু বলেছে যে তাইবা বাবা এসেছে, সে ঘুম থেকে একটা লাফ দিয়ে উঠে পড়েছে। তো তাকে আমি বলেছিলাম বর্ধনে পাতা আনতে, কারণ এই বর্ধনে পাতার গুঁড়াগুলো হচ্ছে আমি লাগাবো আমার ছোট্ট সবজি বাগানে। এমনিতে আমার বারান্দাটা একদমই ছোট, আর গাছ লাগানোর কথা এর আগে আমি চিন্তাও করিনি, কারণ আমার প্রচুর কাপড় ধুতে হয় যেহেতু দুইটা ছোট বাচ্চা। হুট করে হচ্ছে ওই দিন হচ্ছে পুঁই শাকের ডাঁটাগুলো লাগালাম, তারপরে হচ্ছে কলমি শাকগুলো লাগালাম। তো লাগানোর পরে যখন দেখলাম যে না এটা বেঁচে উঠেছে, তখন থেকে হচ্ছে কেন জানি একটা মানে কেমন যেন একটা আগ্রহ চলে আসলো, মনে হচ্ছে যে এটা লাগাই ওইটা লাগাই। তারপরে হচ্ছে বাসায় থাকা আমার মানে মিষ্টি কুমড়া বাসায় ছিল, সেটার বিচিগুলোকে একটু ধুয়ে রোদে শুকিয়ে লাগালাম, সেটা থেকেও আলহামদুলিল্লাহ সুন্দর চারা উঠেছে। এখন হচ্ছে মনে হচ্ছে যে শুধু এটা লাগাই সেটা লাগাই, তবে আমার কাছে মাটি নেই যার জন্য হচ্ছে লাগাতে পারছি না। তো রিহানের বাবাকে দিয়ে হচ্ছে বারান্দাতে একটা তাক করে নিলাম কাঠ দিয়ে, বর্ধন পাতাগুলোকে কিছু মাটি ছিল তার মধ্যে লাগিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ বলবেন সবাই আমার ছোট্ট সবজি বাগানটার গাছগুলো যেন বেঁচে ওঠে, দোয়া করবেন। সখের তোলা যে আশি এটা হচ্ছে মানে বড় কথা, কারণ বাড়িতে থাকা অবস্থায় এত বড় উঠান, আনাচে কানাচে মাটি থাকা সত্ত্বেও গাছ লাগানোর প্রতি এতটা আগ্রহ আসেনি, যে এই আগ্রহটা আমার ইদানিং এই ছোট্ট বারান্দাতে গাছ লাগানোর প্রতি এসেছে। তো দেখা যাক আরও কিছু গাছ আমি লাগাবো, ফুল গাছ, তবে বারান্দাতে জায়গা কম, তাই হচ্ছে ভাবছি কি করা যায়। এতক্ষণ যে ভিডিওগুলো দেখছিলেন সবগুলো ছিল গতকালকের, আর এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আজকের। এই যে মেয়ে তার বাবার সাথে শুয়ে আছে, বাইরে বৃষ্টি পড়ছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই ভাবলাম হচ্ছে সকালে একটু খিচুড়ি রান্না করি। এটা একদমই মিথ্যে কথা, খিচুড়ি রান্নার কোনো প্ল্যানই ছিল না। তবে দেখলাম যে কাল তো রাতের ভাতগুলো রয়ে গিয়েছে, তারপরে মুগ ডাল রান্না করেছিলাম সেই ডালটা রয়ে গিয়েছে। তো তাই ভাবলাম যে এই ডাল আর ভাতকে কাজে লাগানো যাক। তাই হচ্ছে এই পুরনো ভাত, তারপরে হচ্ছে মুগ ডাল, তারপরে গরুর ভুড়ি রান্না করেছিলাম, সেগুলোকে দিয়ে একসাথে হচ্ছে আমি একটা খিচুড়ি রান্না করে ফেলেছি। তো খারাপ হয়নি, খেতে খুবই মজা হয়েছে, যেটা সত্য কথা। তো আমার আব্বু ভিডিও দেখলে বলবেন যে খিচুড়ি খেতে না করেছি তাও খিচুড়ি রান্না করেছে, কারণ আমার গ্যাস্ট্রিকের প্রচুর সমস্যা হয়। তাই আসলে ভিডিওর প্রথমে দেখিয়ে দিয়েছি যে গ্যাস্ট্রিকের ট্যাবলেটও আমি খাই। তো বাইরে বৃষ্টি হচ্ছে, আর আজকে রান্না করেছি হচ্ছে মুরগির মাংস ভুনা আর হচ্ছে পোলাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।